আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ তার নবীর উপরে সালাত পাঠান,
জি,
আল্লাহও সালাত পাঠান, নবীগণও পাঠান।
পাঠান,
এই সালাত পাঠানোর পদ্ধতি এবং অর্থ সম্পর্কে মুফাসসিরগণ বলেছেন, আল্লাহ রহমত পাঠান আর ফেরেশতাগণ দোয়া করেন, প্রার্থনা করেন।
রহমতের প্রার্থনা করেন আল্লাহ তাআলার কাছে,
এরপরে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ তোমরাও তার উপরে দরুদ পাঠ করো, অর্থাৎ সালাত পাঠাও এবং সালাম পাঠাও, সালাম দাও।
সালাম দাও। জি,
অন্য আয়াতে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আল্লাহ এবং তার ফেরেশতারা মুমিনদের উপরও সালাত পাঠান।
সুবহানাল্লাহ।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, তিনি এবং তার ফেরেশতাগণ তোমাদের উপরও সালাত করেন, অর্থাৎ মুমিন বান্দা জি সালাত করেন, জি এর রহমত নাজিল করেন, ফেরেশতারা রহমতের দোয়া করেন।
অর্থাৎ যারা মুমিন বান্দা সবার উপর আল্লাহ তাআলা সালাত পাঠান, মানে রহমত বর্ষণ করেন, দোয়া করেন।
অন্য অনেক হাদিসে এসেছে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মায়ামিনিস সুফুফ, আল্লাহ এবং ফেরেশতাগণ সালাত পাঠান যারা সালাতের কাতারে, প্রথম কাতারে বা কাতারের ডান দিকে দাঁড়ায় তাদের উপরে।
অর্থাৎ নামাজের কাতার, আমরা যেটাকে নামাজ বলি।
জি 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 আমরা যেটাকে নামাজ বলি।
প্রসঙ্গত স্যার, এখানে ছোট্ট করে যদি বলেন যে আমরা এখন এখনই জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের প্রার্থনা করাটাকেও কোরআন এবং সুন্নাহর ভাষায় সলাত বলা হয়েছে। আবার আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সেটাকেও কোরআন এবং সুন্নাহর ভাষায় সলাত বলা হয়েছে। এই দুই সলাতের পার্থক্যটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, সালাতের আবিধানিক অর্থ প্রার্থনা, দোয়া।
দোয়া,
তবে এটা আমাদের শরীয়তের পরিভাষায় দুটো বিশেষ দোয়া।
জি,
একটা হলো সালাতের মাধ্যমে, অর্থাৎ নামাজ যেটাকে আমরা বলি, ঠিক একটা নির্ধারিত পদ্ধতিতে আল্লাহ তাআলার তাসবিহ তাহলির মাধ্যমে তার কাছে দোয়া করা।
এটা হলো সলাত।
এটা আরেকটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার উম্মতকে সবচেয়ে ভালোবেসেছেন, মানব জাতিকে ভালোবেসেছেন। যে মানুষ তার গায়ে পাথর মেরেছে, রক্ত প্রবাহিত করেছে, সেই মানুষের জন্য তিনি কেঁদেছেন।
জি জি,
আল্লাহুম্মা গফির লিকওমি ইন্নাহুম লা ইয়ালামুন লা ইয়াকিলুন লাম ইয়ারিফুনি, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, আমাকে রক্তাক্ত করার কারণে তাদের গজব দিয়েন না, তারা আমাকে চিনতে পারেনি, বুঝতে পারেনি।
বুঝতে পারিনি।
এই রাহমাতুল্লিল আলামিন রাসূল পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের একটাই মূল দায়িত্ব তিনি দিয়েছেন, তিনি অন্য কিছু চাননি, তিনি চেয়েছেন আমরা তার জন্য সালাত করি, দোয়া করি।
জি,
এই দোয়াটা কিভাবে করব,
পদ্ধতিটা কি?
পদ্ধতিটা কি?
জি
সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা যখন হুকুম নাজিল করলেন যে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা সালাত করেন নবীদের উপরে, নবী তার প্রিয় নবীর উপরে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে ইমানদারগণ, তোমরাও সালাত করো, নবীর উপরে সালাম করো।
জি
সাহাবা একরাম বললেন যে সালাম তো খুব ভালো কথা, সালাম ছোট বড়কে করে, বড় ছোটকে করে, আমরা উম্মত ছোট আপনাকে সালাম করবো, এটা স্বাভাবিক, আসসালামু আলাইকা জি।
করে এবং তা করি আমরা।
কিন্তু সালাত, আপনি তো বড়, আপনি তো রাসূল, আপনার জন্য আমরা কিভাবে দোয়া,
হ্যাঁ, সেই তো দোয়া তো আপনি আমাদের জন্য করুন।
দোয়া তো আপনি আমাদের জন্য করবেন, আমরা কিভাবে সালাত করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, বান্দা আমি আমার নবীর জন্য কিভাবে দোয়া করব, আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা বলবো, আল্লাহ তোমার নবীর উপরে সালাতের হুকুম করেছো, কিভাবে সালাত করব আমরা? আমরা তোমার উপরে দায়িত্ব দিলাম, আল্লাহ তুমি তোমার নবীর উপরে সালাত পাঠাও যেমন তুমি ইব্রাহিমের উপরে পাঠিয়েছো। তো এভাবে সালাত আমাদের জীবনের সবচেয়ে বড় ইবাদত, কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
জি দিয়েছে।
আপনি বলেছেন এর ফজিলত কি, হাদিস শরীফে অগণিত হাদিস রয়েছে।
জি
সংক্ষেপে, অতি সংক্ষেপে আমরা বলতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার সালাম পাঠ করলে, সালাত পাঠ করলে সহিহ হাদিসে এসেছে আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মাফ করে দেন, তার দশটা সওয়াব দান করেন, তার দশটা মর্যাদা বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ। জি জি
এই সালাত এবং সালাতের কারণে, সালামের কারণে আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করেন।
জি
সালাত এবং সালাম স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় রওজা শরীফে, এবং তিনি এই সালাত সালামকারীর জন্য দোয়া করেন।
এবং সাথে সাথে তিনি তার সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ওয়াক্কালা বি কবরি মালাকান, আল্লাহ তাআলা আমার কবরে একজন ফেরেশতা দায়িত্ব দিয়েছেন যে সকল মানুষের কথা শোনে, যে আমার উপরে সালাত পড়ে, আমার কাছে তার নাম, পিতার নাম সহ আমাকে তার নাম বলে দেয়।
জি জি
অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ইনদা কবরি সামিআতুহু ওয়া মান সাল্লা আলাইহি বিমান আন বুল্লিগতুহু, যদি কেউ আমার উপরে কবরের পাশে সালাত পড়ে আমি শুনতে পাই, আর দূর থেকে সালাম পড়লে ফেরেশতারা আমার কাছে তা পৌঁছে দেয়।
জি সুবহানাল্লাহ।
ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, আল্লাহর অনেক ফেরেশতা রয়েছে জমিনে ঘুরে বেড়ান, যেখানে সালাত সালাম পড়া হয় সেখান থেকে সালাত সালাম নিয়ে আমার রওজায়, আমার কবরে তারা পৌঁছে দেয়।
জি
অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহাক্কুন নাসি বিশাফাআতি, আমার শাফাআতের সবচেয়ে বেশি অধিকার কাদের? আকসারহুম সালাতান আলাইয়া, যারা আমার উপরে বেশি সালাত পাঠ করে, বেশি দরুদ পাঠ করে।
সুবহানাল্লাহ।
অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু সময় দোয়া করি, আল্লাহর জিকির ওজিফা দোয়া করি, এর দোয়ার ভিতরে কিছু অংশ আপনার উপর দরুদ পড়তে চাই, আমি তিন ভাগের এক ভাগ আপনার জন্য দরুদ পড়ব আর বাকিটা আমার দোয়ায় ওজিফায় কাটাবো।
জি জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়ে বেশিও করতে পারো।
জি
উনি বললেন তাহলে অর্ধেক, তুমি এর চেয়ে বেশিও করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অন্য কিছু না করে শুধু আপনার উপর দরুদ পড়ে আমার পুরো ওজিফা কাটাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদান তুমি যদি এভাবে করো আল্লাহ তোমাকে সালাতের পুরস্কার ছাড়াও দুটো অতিরিক্ত পুরস্কার দেবে। তোমার যত দুশ্চিন্তা আছে সব আল্লাহ মিটিয়ে দেবেন, আল্লাহ তাআলা তোমার যত হাজত আছে সব মিটিয়ে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কাজেই আমরা সালাত এবং সালাম আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান।
আলহামদুলিল্লাহ। জি
যে মিলাদ যদি উঠে যায় তাহলে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত সালাম পাঠাবো, দরুদ সালাম পাঠাবো কিভাবে?
জি
বিষয়টা হলো অনেকটা এরকম যে একটা সমাজে আল্লাহর জিকিরের মাসনুন পদ্ধতি নেই, শুধুমাত্র হয়তো নারী পুরুষ একত্রে ঢোলটোল বাজায় জিকির হয়। আপনি বললেন যে এইভাবে জিকির করবেন না, তারা বললেন তাহলে আল্লাহর ডাকবো কীভাবে?
জি
অনেকটা এই ধরনের। আসলে মিলাদ কয়েকটা কর্ম আছে, মিলাদের ভিতরে আমরা অনেক মাসনুন ইবাদত করি, তবে পদ্ধতিটা সুন্নতের ব্যতিক্রম হয়ে যায়। মিলাদের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মে আমরা শুকরিয়া প্রকাশ করি, এটা একটি মাসনুন ইবাদত, কিন্তু এর পদ্ধতি হলো প্রতি সোমবারে রোজা রাখা। রসুল পাক নিজে রাখতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত মিলাদ যদি আমরা সুন্নত পদ্ধতিতে সোমবারে রোজা রাখবো। আর যে বিষয়টা বলেছেন দরুদ ও সালাম, হ্যাঁ মিলাদে আমরা দরুদ ও সালাম পাঠ করি, তবে আমাদের বুঝতে হবে দরুদ ও সালাম একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এই ইবাদত পালন করেছেন, তাদের পদ্ধতির বাইরে আমরা কেন যাব?
জি জি
যদি এজন্য হয় যে তাদের পদ্ধতিটা আমাদের পছন্দ না, তাহলে তো সুন্নতকে অবজ্ঞা করা হলো।
হলো
আর এই জন্য হয় তাদের পদ্ধতিটা আমরা পালন করতে পারছি না, আমরা অক্ষম, তাহলে আমাদের অক্ষমতাটা কোথায়?
কোথায়?
তা আসলে দরুদ ও সালাম পাঠের জন্য মাসনুন পদ্ধতিতে আমাদের অনুসরণ করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পাঠের মাসনুন পদ্ধতি হলো যে অন্তরের আবেগসহ মনে মনে মৃদু শব্দে তা পাঠ করা।
জি
এর বিস্তারিত বিবরণ আমার একটা বই আছে রাহে বেলায়াত, ওই বই আমি লিখেছি।
জি
তবে এখন যেটা বলতে পারি, যদি এই ধরনের অনুষ্ঠান হয়, মিলাদ নামে হোক জিকির নামে হোক, সেই অনুষ্ঠানে আমরা যেটা করি, একটা হলো আমরা সমবেতভাবে একত্রে দরুদ পড়ি।
জি
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম তারা কখনো এইভাবে পড়তেন না। তারা কি করতেন, এই মিলাদ রকমের অর্থাৎ সালাত সালামের অনুষ্ঠানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনার অনুষ্ঠানে তারা সবাই আদবের সাথে বসতেন, যিনি আলোচনা করতেন তিনিও বসে থাকতেন, প্রয়োজনে তিনি দাঁড়াতেন যেন দূরের লোকেরা দেখতে পারে, কিন্তু বাকিরা বসে থাকতেন।
জি
তিনি যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুখে আনতেন, সবাই যার যার মতো মহাব্বতের সাথে দুরূদ পাঠ করত। এটা সমবেতভাবে নয়, সমবেতভাবে এটা সুন্নতের ব্যতিক্রম, কখনো জায়েজ হতে পারে, কখনো এটা জায়েজের পর্যায়ে অতিক্রমও করতে পারে।
জি জি
আমরা হাদিস শরীফে যেটা দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরাম সবসময় দরুদ পড়তেন, বাজারে যেয়ে দরুদ পড়তেন, বসা অবস্থায় দরুদ পড়তেন, একটা মাজলিসে আজানের পরে দরুদ পড়তেন, এটা হাদিস শরীফে আসছে, আমরা বলবো ইনশাআল্লাহ।
জি, আজানের পূর্ব,
মাজলিসে দরুদ, মসজিদে ঢোকার সময় দরুদ পড়তেন, বেরোনোর সময় দরুদ পড়তেন।
মসজিদ মসজিদে ঢোকার পূর্বে।
দরুদ পাঠের জন্য এখানে লক্ষণীয় বিষয়, দরুদ সালাম আল্লাহর জিকিরের জন্য অজু গোসল ইত্যাদি শর্ত নয়।
জি
অজু সহ অজু ছাড়া, গোসল সহ গোসল ছাড়া সর্ব অবস্থায় দরুদ সালাম এবং আল্লাহ জিকির করা যায়। একটা হাদিস এসেছে, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইযকুরু ফিল্লাহ ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহি ইল্লা কানা লাহুম তিরাতান আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি জি
যদি কিছু মানুষ এক জায়গায় বসেছে, গল্প করছে রাজনীতি নিয়ে, সংবাদ নিয়ে, তারা দশ মিনিট হোক আর এক ঘন্টা হোক গল্প করে চলে গেল, কিন্তু তার ভিতরে একবারও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়লো না, একবারও আল্লাহ জিকির করলো না, তাদের এই মাজলিসটা কিয়ামতের দিন তাদের আফসোসের কারণ হবে, আফসোসের কারণ হবে।
জি আফসোসের কারণ হবে, নাউজুবিল্লাহ।
কাজেই সকল অবস্থায় দরুদ পাঠ করা, প্রত্যেকে যার যার মতো মহব্বতের সাথে মনে মনে দরুদ পাঠ করা, এটা হলো সুন্নতের প্রথম বিষয়।
জি
দ্বিতীয় যে বিষয়টা লক্ষণীয়, যে সুন্নতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদের কিছু সময়ও বলেছেন।
জি
এই এই সময় দরুদ পাঠ করলে সওয়াব আছে বা পড়াটা সুন্নত, এরকম রয়েছে।
এই সময়গুলো তিনি নির্ধারণ করেছেন।
জি জি, যেমন সকালে মান সাল্লা আলাইয়া বাদাল গাদাতে আশরান অফিস মাসায় আশরান ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ আমার উপর পাঠ করবে, তার জন্য আমার শাফাআত পাওনা হয়ে যাবে।
জি, আসলেন। জি, সকালে দশ পাওনা হয়ে যাবে।
মাশাআল্লাহ, কত অল্পে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের আল্লাহ তাআলা নসিব করে দিন, আমিন।
সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি
এরপরে হাদিস শরীফে আসছে যে তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে, বিভিন্ন হাদিসে আসছে, আমরা সংক্ষেপ করি, তোমরা মুয়াজ্জিন যা যা বলে ওইগুলো বলবে।
জি বলবে।
যদি কেউ মুয়াজ্জিন যা যা বলে ইয়াকিনের সাথে সেই কথাগুলো বলে, আজানের জবাব দেয়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত দান করবে।
হুম, সুবহানাল্লাহ।
আজান শেষ হলে আমার উপর একবার দরুদ পড়বে, আজান শেষ হলে আমার উপর দরুদ পড়বে, যে সালাত পেশ করবে।
অর্থাৎ সালাত পেশ করবে। জি,
যদি কেউ একবার আমার উপর দরুদ পড়ে, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মাফ করেন, দশটা নেকি দান করেন, দশটা মর্যাদা বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
এরপরে তোমরা আমার জন্য আল্লাহর কাছে ওসিলা চাবে, যে ব্যক্তি আমার জন্য আল্লাহর কাছে ওসিলা চাবে, আমার শাফাআত তার পাওনা হয়ে যাবে।
ওসিলা মানে হলো নৈকট্য। জি
নৈকট্য, আল্লাহর নৈকট্য, নিকটতম যে মানজিলা, মর্যাদা, এটা আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাওয়া।
জি জি অর্থাৎ আল্লাহ তাআলার সবচেয়ে নিকটতম যে অবস্থানটি যে মানুষটি পাবে সেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, সেটা জি সেটা আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাবেন, কিন্তু আমরা তার জন্য এই পাওয়ার দোয়া করে আমরা মর্যাদা বাড়িয়ে নিই।
জি জি আলহামদুলিল্লাহ।
তো এইভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দরুদ ও সালামের সময় বলে দিয়েছেন।
জি
রাত্রে ওজিফার সময়ে, মসজিদে ঢোকার সময়, মসজিদ থেকে বেরোনোর সময়ে, বিভিন্ন সময়ে দরুদ পাঠের নির্দেশনা রয়েছে বিভিন্ন হাদিসে।
রয়েছে সময়গুলো বলে।
জি
স্যার, এই ক্ষেত্রে আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাইব যে আপনি তো সময় বললেন, ফজিলত বললেন, সুন্নত তরিকায় কিভাবে দরুদ পেশ করতে হবে সেটা বললেন। তো দরুদের তো কিছু আলফাজ বা বাক্য রয়েছে, যে বাক্যগুলো দিয়ে সাহাবায়ে কেরাম দরুদ পেশ করতেন, নবীজিও শিখিয়েছেন, সেই বাক্যগুলো সম্পর্কে যদি আমাদের বলতেন। এটা এই জন্য প্রশ্নটা যে আমাদের সমাজে বিভিন্ন রকমের দরুদ প্রচলিত আছে, যেগুলোর অসংখ্য নাম, দরুদে লাখি, দরুদে হাজারি, দরুদে দরুদে তুনাজ্জিনা, দরুদে মাহি, এই ধরনের অনেক নাম, এগুলো মাসনুন কিনা?
দরুদ প্রচলিত আছে, জি, অসংখ্য নাম, মাহি, জি, এগুলো মাসনুন কিনা? জি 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 আলহামদুলিল্লাহ।
একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেললাম সময় সংক্ষেপের কারণে। স্যার আপনি যদি আমাদের সংক্ষেপে এই বিষয়গুলো পরিষ্কার করতেন।
আসলে এখানে একটা জিনিস খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে আমাদেরকে, সুন্নত এবং বেদাত মাঝখানে জায়েজ।
জি জি
বিষয় হলো, আপনি যেটা প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো শব্দে বাক্যে দরুদ সালাম পাঠ করা, এটাই হলো সুন্নত।
জি
এর বাইরে যে কোনো বাক্যে শব্দে যদি আমরা বলি, যে কোনো ভাষায় আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পাঠান, এটাও দরুদ, এর দ্বারা আমরা ন্যূনতম সওয়াবটা পাবো। কিন্তু যদি কেউ এই রকম গায়ের মাসনুন শব্দকে নিয়মিত ওজিফা করে নেয়, অথবা সুন্নতের মতো বানিয়ে নেয়, অথবা সুন্নত মাসনুন বাক্যের চেয়ে এই বাক্যকে উত্তম মনে করে, সে ব্যক্তি সুন্নতকে ছোট মনে করার কারণে সুন্নতের মুনকের হবেন এবং বেদআতে লিপ্ত হয়ে যাবেন,
জি এবং সুন্নতটা মারা যাবে,
মারা যাবে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে ছোট মনে করলো, মানে অবজ্ঞা করলো, সে আমার উম্মত নয়।
জি
মাসনুন শব্দ সালাত এবং সালামের জন্য হাদিস শরীফে আট দশজন সাহাবী থেকে প্রায় মুতাওয়াতির হাদিস দরুদে ইব্রাহিমি, যেটা আমরা সালাতের ভিতরে পড়ি, একটু শব্দের হেরফের আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদ, এগুলো মাসনুন শব্দ।
জি নামাজের মধ্যে পড়ে। জি
এছাড়াও সাহাবায়ে কেরাম থেকে কিছু শব্দ আছে, সালামের জন্য এরকম কিছু মাসনুন শব্দ আছে, এগুলো আমাদের ব্যবহার করা দরকার।
জি
এর বাইরে মাসনুন ছাড়া অন্য শব্দ বাক্য ব্যবহার করলে নাজায়েজ হবে না, কিন্তু এটাকে রেওয়াজ করলে বা সুন্নতের চেয়ে উত্তম মনে করলে বেদাতের গুনাহ হবে। আর যেটা আপনি বলেছেন দরুদে মাহি, দরুদে লাখি, দরুদ, এগুলো সব বানোয়াট, এর নামে যে মিথ্যা ফজিলত, এগুলো সবই মিথ্যা। এগুলো রসুল পাক সাল্লাম বলেননি, করেননি, কোনো সহিহ হাদিসে নেই, জয়ীফ হাদিসেও নেই, কোনো সনদ নেই। এর ভিতরে মূল
বরং বেশিরভাগই যে অমুক বুজুর্গ স্বপ্নে এটা পাইছেন, স্বপ্নে এমন এমন উপকার পেয়ে গেছেন, এটা পরীক্ষিত, এভাবে করে করে বাজারের বইগুলোতে লেখা।
জি জি যদি কেউ স্বপ্নে পান নিজে আমল তার জন্য বৈধ, কিন্তু এটাকে দিনের ভিতরে ঢুকানো তার জন্য বৈধ নয়।
সেটাই।
দিনের ভিতরে পালনীয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযীনা আমানু সাহাবায়ে কেরামগণ থেকে যেটা পাওয়া যায়, আমরা সেগুলোই আমল করার চেষ্টা করব।
জি এর মানে হলো আমাদেরকে সর্বাবস্থায় খেয়াল রাখতে হবে যে প্রতিটি আমলের ক্ষেত্রে সুন্নত তরিকাটা কি।
জি, আসলে আমাদের মুসলমানেরা যে ভুলটা আমরা করে ফেলি অনেক সময়, একটা আমলের ফজিলত পেলাম যে এই আমলে অনেক সওয়াব, আমরা আবেগে করতে লাগলাম।
যদি হুম জি
যেমন জিকিরের অনেক ফজিলত, জিকির আবেগে শুরু করে দিলাম যথা ইচ্ছা।
জি, কিন্তু
না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ফজিলত শেখাতে আসেননি, তাহলে তো আল্লাহ কোরআনে ফজিলত বলে ছেড়ে দিতেন।
ছেড়ে দিন,
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত পালনের পদ্ধতি শেখাতে এসেছেন।
জি,
প্রতিটি আমল তার পদ্ধতিতে করলেই শুধু এই ফজিলত পাওয়া যাবে, অন্যথায় নয়।
পাওয়া যায়, অন্যথায় নয়। এই বিষয়টাই আমাদের সমাজের বেশিরভাগ মানুষের চেতনার মধ্যে অনুপস্থিত।
অনুপস্থিত।
এবং যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা সর্বোচ্চ, আমাদের হৃদয়ের আবেগ দিয়ে আমরা তাকে ভালোবাসতে চাই, ভালোবাসা উচিত। কিন্তু এই ভালোবাসা পাওয়ার জন্য তো আমাদের সুন্নত তরিকা রয়েছে। এই সুন্নত তরিকার বাইরে যদি আমরা যত বেশি আবেগ দেখাই না কেন, সেই আবেগ আমাদেরকে অনেক সময় বিভ্রান্তিতে ফেলে দিতে পারে, অনেক সময় গুমরাহিতে নিয়ে যেতে পারে। এই চেতনাটি আমাদের সমাজে খুবই অনুপস্থিত। এই জন্য সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানে আপনি চমৎকারভাবে এই সুন্নাহর বিষয়গুলো আমাদের সামনে, আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে সময় দেন, এই কারণে আল্লাহ তাআলার কাছে আপনার হায়াতে তয়্যিবা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন,
আল্লাহ তাআলা কবুল করে নিন। আমাদের সকলকেই সুন্নত পালনকারী, সুন্নত প্রতিষ্ঠাকারী, সুন্নত প্রচারকারী হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবেসে তারই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক আমাদের দান করুন।
সুন্নত জিন্দাকারী হয়ে। আমিন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি।
আমরা বাংলায় দরুদ বলি, এটা ফার্সি শব্দ। কোরআন এবং হাদিসের পরিভাষা এটাকে সালাত বলা হয়েছে। সালাতের মূল অর্থ দোয়া, আর বিশেষভাবে একটা বিশেষ দোয়া, মর্যাদার দোয়া, এগুলোকে সালাত বলা হয়। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।